নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN-এ অনেক রেসিপি, পাকোড়া, চপ, বড়া খেয়েছেন, কিন্তু এই paltar bara যদি একবার খান তাহলে বারবার খাবেন। paltar bara কেন খাবেন? পলতা শরীর শীতল রাখে, ইনফেকশান দূর করে, আর সেই কারণেই মাঝে মাঝে রুচিও বদলাতে paltar bara খেতে পারেন। পলতা কিন্তু আসলে তেতো লাগলেও এমনভাবে বড়া করলে পলতা তেতো হয় না। চলুন এই রেসিপিতে যেভাবে আমি paltar baraটা করেছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আপনারাও করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদেরও অন্যরকম এই বড়াটা কেমন দেখতে পারেন। এর জন্য পলতাগুলো কেটে কুচিয়ে জলে ভিজিয়ে রেখেছি। পলতা একটু বালি বালি ভাব থাকে, সেই জন্য বালিটা যাতে ঝরে যায়। দেখতে পাচ্ছেন ডাঁটাগুলোও কিন্তু আলাদা করে কুচিয়ে নিয়েছি। জল থেকে তুলে নিয়ে পলতাগুলো মিক্সির বাটির মধ্যে যোগ করে দিলাম। ধীরে ধীরে অল্প জল দিয়ে বেটে নেব। আর ডাঁটাগুলো একসঙ্গে কেটে দেবেন ভাবেন, তা কখনো করবেন না, তাহলে কিন্তু বাটাটা ভালো হবে না। ঠিক এরকম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে বেটে নেবেন মিহি করে। ততক্ষণে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। এর মধ্যে আমার ছোলার ডাল, মুসুর ডাল আর মুগ কড়াই আছে, যাতে বেশ বড়াটা প্রোটিনের ভাবটা একটু বেশি থাকে আর টেস্টিও হয় নানা রকম ডাল দেওয়ার জন্য। এছাড়া না থাকলে আপনারা কেবল ছোলার ডাল, মুসুর ডাল দিয়েও করতে পারেন। এইভাবে কিছুটা দেখুন ভিজে ডাল আমি যোগ করে দিলাম মিক্সির বাটিতে, মিহি করেই বেটে নেব সমস্ত। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি ঝাল তেতোর মধ্যে হয় না, অল্প করে দিয়ে বাটাটা তৈরি করে নেব। দেখুন ডাঁটাটা এই ঠিক এরকম বাটা হয়েছে, আর পাতাটা একটু খিচ রেখে বাটা। ডালগুলো বেটে রেডি করা আছে, সামান্য একটু খিচ আছে কিন্তু। এইবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি আর পাতাগুলোও যোগ করে দিচ্ছি। এইগুলো একসঙ্গে ভালো করে সমস্ত দিয়ে দিন। ভাবছেন তেতো হবে, কিন্তু এক্ষেত্রে এক ফোঁটাও তেতো হবে না। এবার লবণ যোগ করে দিন পরিমাণ মতো, একটুখানি দেখে দেবেন মাখার পর। হলুদ দিয়ে দিন 1 চামচ মাপে যতটা প্রয়োজন, তবে হলুদের মাপটা কম থাকবে। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিন। তেতোটা কম খেতে চাইলে আর একটু বেশি করে রাখতে চাইলে ডালের পরিমাণটা আর 1 কাপ বাড়িয়ে দিতে পারেন। যাই হোক, এবার মিশিয়ে নেওয়ার পরে ভাজার আগে খাবার সোডা হাফ চামচ দিয়ে দিন আর একটু তেল দিয়ে দিন, তাহলে ভিতর পর্যন্ত যখন ভাজবেন ফ্লপি হবে আর ভাজার সময় খুবই মুচমুচে হবে। এই উপকরণগুলো আস্তে করে মিশিয়ে রেডি করে নিন। আমি তো ইভিনিং স্ন্যাক্স হিসেবেও paltar bara খাই। সত্যি কথা বলতে কি, আমার বাড়ির এটা একটি প্রিয় রেসিপি। গরম ভাতে ডালের সঙ্গে তো একদম হলে জমে যায়, সবারই খুবই প্রিয়। ততক্ষণে প্যানটার মধ্যে তেল যোগ করে দিয়েছি, সাদা তেলই দিয়েছি প্রথমে আমি। এইবার আস্তে ধীরে সমস্ত পলতার বড়াগুলো হাতে করে একটু করে গোল করে নিয়ে নিয়ে যতটা সম্ভব ততটা যোগ করে দিন। প্রথমে অল্প তেলেই বড়াগুলো করে নিন, বেশি তেল দেবেন না। প্রথমে বারবার আমি দেখিয়েছি বেশি তেল দিলে তেল টেনে নেবে, আর অল্প তেলে ভাজলেও পরে যদি ভাজেন ছাঁকা তেলে বেশ মুচমুচে হয়, আর যখন খাবেন তখন ভেজে নিন। এইভাবে সমস্ত বড়াগুলো দেখুন যোগ করে দিচ্ছি। তার উপরে প্যানটা যদি ননস্টিক হয় তাহলে তো কথাই নেই, আর যদি অন্য কড়াই করেন সেক্ষেত্রে কড়াটা ভালো করে গরম করে নেবেন, তাহলে এক ফোঁটাও কিন্তু আটকাবে না। যতটা সম্ভব আমি পলতার বড়াগুলো হাতে গোল গোল করে দিয়ে দিয়েছি, যেহেতু ডাঁটাগুলোও মিহি করে বাটা, আর ভাজলে একদম খাওয়ার সময় মিশে যাবে, গালে লাগবেই না, সেহেতু গোল গোল করে এরকম বড়া করতে আপনার কোনো অসুবিধা হবে না, শেপটা সঠিকভাবেই চলে আসবে। দেখছেন একটুখানি ভাজার পর তলাটা ছেড়ে যাচ্ছে। এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে করুন সমস্ত। দেখুন বড়াগুলো আস্তে আস্তেই সেদ্ধ হয়ে যাবে। ক্রমশ একটু হওয়ার পরে আমি উল্টে দিয়েছি একবার, আর ভালো করে চেপে দিন, তাহলে উপরের দিকটাও দেখছেন এরকম সমান হয়ে যাবে। এবার উল্টে দিন ধীরে ধীরে, অপর পিঠটাও ভাজুন। এইভাবে সমস্ত বড়াগুলো কিন্তু প্রচণ্ড মুখরোচক, রুচি বদলাতে বা জ্বরের পরে যদি এরকম বড়া খান তাহলে তো মুখের অরুচি পুরো দূর হয়ে যাবে। এইভাবে বাকিগুলোও আমি আস্তে ধীরে করে উল্টে দেব সমস্ত বড়াগুলো। নানা রকম বড়ার মধ্যে এটা কিন্তু খুবই তেতো হিসাবে টেস্টি, সুগার কন্ট্রোল করে, প্রেশারটাও অনেকটা কন্ট্রোল করে। আর এইভাবে করে নিলে তো আপনার একদিন করলে অনেক দিনই খেতে পারবেন। দেখুন আস্তে আস্তে সমস্ত বড়াগুলো ছেড়ে গেছে, আপনি নড়তে আরম্ভ করেছে, প্যানের মধ্যে কতটা স্মুথভাবে সরে যাচ্ছে। এবার উল্টে পাল্টে ভেজে তুলে রেখে দিন, ব্যাস রেডি করে নিন। বাকিগুলোও আমি যোগ করে দিয়েছি। আমি বলেছি আমার অনেকগুলো বড়া ছিল। এবার কড়ার মধ্যে আমি সর্ষের তেল যোগ করে যেগুলো খাওয়ার জন্য সেগুলো কিছুটা যোগ করে দিয়েছি। এবার ছাঁকা তেলে ভেজে নেব, তেল তো একদম লাগবে না। আর যেহেতু ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো মুচমুচে ভাজা হয়ে যাবে, সেই জন্য একদমই ছিবড়ে হবে না, যা খাবেন গালে নিমেষে মিলিয়ে যাবে। আর তেতো হবেই তো নাই, আপনারা দেখবেন একবার করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথাটা কতটা ঠিক। সুতরাং রেসিপিটা বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন রেসিপি এলে আমার সঙ্গে থাকুন। পুরো রেসিপিটা দেখুন আর আমার চলার পথটা সুগম করুন। আজকে এই পর্যন্ত। চলুন, এতক্ষণে আমি পলতার বড়াগুলো দেখুন কতটা খাস্তা হয়েছে, গরম গরম বড়া আমি ইভিনিং স্ন্যাক্স হিসেবেই আজকে রান্না করেছি আর প্লেটে সার্ভ করে দিয়েছি। গরম চায়ের সঙ্গে এরকম বড়া হলে কোনো কিছুই লাগে না। দেখুন কীরকম গরম ধোঁয়া উঠছে, ব্যাস কেবল খাওয়ার অপেক্ষা। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবারের শরীরের কথা ভেবে মাঝে মাঝে পলতাটা খেয়েই নিতে পারেন। আজ আসি।